তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মায়েদা, এই সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াত থেকে সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ কয়েকটা আয়াতে কোরবানির আদি ইতিহাস তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন যে ওয়াতলু, হে নবী আপনি তেলাওয়াত করে শোনান, আলাইহিম তাদেরকে, নাবাআ ইবনাই আদম, আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা, আদম আলাইহিস সালামের দুই সন্তানের সংবাদ ঘটনা আপনি আপনার উম্মতকে বর্ণনা করে শোনান। ইয কররাবা কুরবানা, তারা দুইজন কি করেছিল? আল্লাহর রাস্তায় আল্লাহর রাহে কোরবানি করেছিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, এরপরে আল্লাহ বলেন যে ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজনের থেকে একজনের কোরবানি কবুল হয়েছিল, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। তাহলে এইখান থেকে বোঝা যায় যে কোরবানি দিলেই কবুল হবে এমন বিষয় না, কারোটা কবুল হয় কারোটা কবুল হয় না। যারটা আল্লাহ পছন্দ করে তারটা কবুল হয়, যারটা আল্লাহর কাছে পছন্দনীয় হয় না তারটা কবুলও হয় না। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হাজের এক আয়াতের মধ্যে বলছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, বান্দা তোমরা যারা কোরবানি করো তোমাদের কোরবানির গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, ওয়ালা দিমাউহা, তোমাদের কোরবানির পশুর রক্ত আমার কাছে পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তবে বান্দা তোমাদের অন্তরের খোদা ভীতিটা আমি আল্লাহর কাছে পৌঁছাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা কবুল হয় নাই। এরপরে ক্বালা লাআকতুলান্নাক। দুই ভাই কোরবানি দিছে, আদম আলাইহিস সালামের দুই সন্তান, যেই দুই সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছিল আল্লাহর রাহে, তার মধ্যে একজনের নাম তাফসীরের মধ্যে পাওয়া যায় হাবিল, আর একজনের নাম হচ্ছে কাবিল। দুজনই আদম আলাইহিস সালামের কি সন্তান, একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। আল্লাহ যার কোরবানি কবুল করেছিলেন তার নাম হচ্ছে কাব হাবিল, তার নাম কি? হাবিল। আর যারটা কবুল হয় নাই তার নাম কাবিল। তো যখন আদম আলাইহিস সালামের নির্দেশ মতো, আল্লাহর নির্দেশে দোনোজন কোরবানি দিছে, কি কোরবানি দিয়েছে? এক্ষেত্রে তাফসিরের মধ্যে আসছে যে হাবিল উনি পশু চড়াইত, ওনার ভেড়া দুম্বা এগুলো ছিল, যার কারণে উনি কি করছে, আল্লাহর রাস্তায় দুম্বা কোরবানি দিছে। আর কাবিল উনি হলো শস্য ক্ষেত করত, ক্ষেত খামার যেটা, তো উনি ওনার কিছু শস্য রেখে আসছে পাহাড়ের উপরে। পূর্বের কোরবানির সিস্টেম আর উম্মতে মুহাম্মাদের কোরবানির সিস্টেম আলাদা। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের যত শরিয়ত আছে, এই শরিয়তের নিয়ম ছিল, সিস্টেম ছিল যে যেই জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি দিবে ওই জিনিসটা দূরে কোথাও রেখে আসতে হইত। যেমন হাবিল আর কাবিল যখন কোরবানি দিছে, পাহাড়ের চূড়ায় তারা তাদের কোরবানির নির্দিষ্ট বস্তু রেখে আসছে। তো রেখে আসার পরে আসমান থেকে কিছু আইসা, গায়েব থেকে অদৃশ্য কোনো একটা আগুন বা কিছু আইসা ওইটাকে পোড়ায়া ফেলতো, ভস্ম করে ফেলতো। যারটা পুড়ে যেত, নষ্ট হয়ে যেত, ভস্ম হয়ে যেত, বোঝা যাইত তারটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আর যা বস্তুটা আসমান থেকে আইসা ভস্ম করে নাই, পোড়ায় নাই, নষ্ট হয় নাই, বোঝা যাইত তারটা আল্লাহ কবুল করে নাই। কিন্তু শরীয়তে মুহাম্মাদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পর, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিস্টেমের মধ্যে একটু চেঞ্জ এনেছেন। কি করছে? একটু আপডেট করছে। কি আপডেট করছে? যে ফুজ্জিলতু আলাল আম্বিয়াই বিসিত্তিন, আল্লাহ নবী বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আমার উম্মতকে স্পেশাল ছয়টা জিনিস দান করছেন। কয়টা? ছয়টা জিনিস দান করছেন, যেই ছয়টা জিনিস পূর্বের কোনো উম্মতকে দান করা হয় নাই। যেহেতু নবী স্পেশাল, যেহেতু উম্মত স্পেশাল, সেহেতু আল্লাহ তাআলা এই নবীকে, এই নবীর উম্মতকে স্পেশালভাবে অতিরিক্ত ছয়টা জিনিস দান করছে। সুবহানাল্লাহ। স্পেশাল উম্মত, স্পেশাল নবী, এজন্য স্পেশাল কিছু পাওয়ারও দিয়েছে আল্লাহ তাআলা। তো তার মধ্যে একটা হলো, এই ছয়টার মধ্যে একটা হলো পূর্বের শরিয়াতে কোরবানির গোশত ভক্ষণ করা, কোরবানির যে বস্তু এটা থেকে ফায়দা হাসিল করা নিষেধ ছিল।
কিন্তু উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহি উহিল্লাত লিয়াল গনাইম, আমি আল্লাহ পাক আমার হাবিবের উম্মতের জন্য গনিমতের মালকে হালাল করছি, কোরবানির গোশতের পশু, কোরবানির পশুর গোশতকেও হালাল করে দিছি। এজন্য আমরা খাইতে পাই, নয়তো কোরবানির গোশত আমাদের খাওয়া জুটত না। আর এখন তো বর্তমানে খাওয়ার জন্যই কোরবানি হয়ে গেছে, তাই না? এক সময় শরিয়াতেই গোশত খাওয়ার কোনো কি ছিল না, বিধানই ছিল না। যেই পশুটা আল্লাহর রাস্তায় কোরবানি দিছে ওটা আল্লাহর রাস্তায় চলে গেছে, ওটা আর খাওয়ার কোনো সিস্টেম ছিল না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে এহসান করে খাওয়ার সিস্টেম করে দিলেন। এখন এই খাওয়াটাই আমাদের কাছে আসল হয়ে গেছে, ঠিক না? এখন খাওয়াটাই আসল। বাজারে গরু কিনতে গেলেও আমরা দেখি গোশত কতটুকু হবে, তাই না? এই যে কি বলে ব্যাপারী যারা গরু ছাগল কেনে, ব্যাপারীরা দেখবেন ছাগলের হাটে যায়া এই ছাগলের পিছনে এইভাবে ধরে, এইভাবে ধরে এমনি উঁচু করে, উঁচা করে কয় পাঁচ সাত কেজি হইতে পারে, কত? সাত কেজি হইতে পারে। কোরবানির পশু কেনার ক্ষেত্রে অনেক বর্তল লোক যায়, কি করে জানেন? ওনারা ওই পাছা উঁচু করে ছাগলের, কয় তুমি দশ হাজার টাকা চাইলে কি পাবে, পাঁচ কেজি হবে না। মানে গোশত খাওয়াটা আসল হয়ে গেছে। গরু এটা ঠিক আছে, আড়াই লাখ টাকা চাইছেন ঠিক আছে ব্যাপারী সাহেব, গোশত তো আড়াই লাখ টাকার হবে না। মূল উদ্দেশ্যই কেমন জানি এখন আমাদের কোরবানির কি হয়ে গেছে ভাই, গোশত না। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, বলতেছিলাম যে একজনেরটা আল্লাহ কবুল করছে আর একজনেরটা কবুল করে নাই। পূর্বের শরীয়তের নিয়ম ছিল যে কোরবানির পশু কবুল হোক আর না হোক, এটা খাওয়ার আর উপযুক্ত নাই। আল্লাহ তাআলা স্পেশাল নবীর স্পেশাল উম্মতের জন্য কি করলেন, বললেন যে যাও, এটা আমার রাস্তায় দিয়ে দিছো ঠিক আছে, তবে কবুল হইছে না না হইছে এটা এখন বলবো না, এটা গোপন থাক, তবে গোশতটা তোমাদের জন্য হালাল, তোমরা খাইতে পারো। তো আদি ইতিহাস বলতেছিলাম কোরবানির। তো হাবিল আর কাবিল দুইজনে কি করলো, দুইজনে পাহাড়ের চূড়ায় নিজেদের নির্দিষ্ট বস্তু কোরবানির জন্য রেখে আসছে। হঠাৎ করে আসমান থেকে আগুন আইসা হাবিলেরটা কবুল করছে, হাবিলেরটা পোড়ায় ভম্ব করে দিছে। তার কারণ হলো ওই যে আল্লাহ তাআলা বলে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর জন্য লিল্লাহিয়াত খালেসান লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য যারা কোরবানি দেয় শুধু তাদের কোরবানি কবুল হয়। আগে থেকেই হাবিল ছিল খোদা ভীরু, আগে থেকেই আল্লাহর বিধানের প্রতি হাবিলের একটা সম্মান ছিল, যার কারণে হাবিল আল্লাহর জন্যই কোরবানি করেছে। কিন্তু কাবিলের মনে আগে থেকেই আল্লাহর বিধানের উপর অতটা ভক্তি শ্রদ্ধা ছিল না, যার কারণে পরিপূর্ণ আল্লাহকে ভয় করে সে কোরবানির জন্য বস্তু রেখে আসে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলেরটা কোরবানি কবুল করছে, কিন্তু কাবিলেরটা কবুল করে নাই।
স্বাভাবিকভাবে যখন দেখছে কাবিল আমারটা কবুল হয় নাই কিন্তু ভাইয়েরটা কবুল হয়েছে, তাইলে তো বোঝা দরকার ছিল না, তার মানে আল্লাহ আমার উপর নারাজ, রবের হুকুম আমি ঠিক মতো মানতেছি না। কিন্তু না, সে কি করছে, আরো কঠোর হয়েছে। সে আরো কি হয়েছে, কঠোর হয়েছে। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যখন দেখলো আমার ভাই হাবিলেরটা কবুল হইছে কিন্তু আমারটা কবুল হয় নাই, এবার বলে ক্বালা লা আকতুলান্নাক, ক্বালা, এবার কাবিল বলে লা আকতুলান্নাকা, অবশ্যই অবশ্যই আমি তোমারে হত্যা করব। নিজের ভাইরে কি বলতেছে, প্রথমে লামে তাকিদ আনছে, তারপরে নুনে তাকিদ বা লামে তাকিদ সকিলা আনছে। অর্থাৎ অবশ্যই অবশ্যই পাকাপোক্ত এরাদা করলাম, ভাই হাবিল তোমার কোরবানি কবুল হয়েছে, আমারটা কেন হলো না, এই জন্য তোমার আমি কি করব, হত্যা করব। এবার হাবিল বলে, ভাই আল্লাহ তো অন্তর দেখে। আল্লাহ নবী হাদিসে বলছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক চাকচিক্য দেখে না, আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক সুরত সিরাত দেখে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের নিয়ত দেখে। ও ভাই হাবিল, ও ভাই কাবিল, আমি হাবিল আল্লাহর জন্য নিয়তকে খালেস করে কোরবানি দিছি, যার কারণে আল্লাহ আমারটা কবুল করছে। তোমার হয়তো নিয়তের মধ্যে ভেজাল ছিল, যার কারণে আল্লাহ তাআলা তোমারটা হয়তো কবুল করে নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলেন ইন্নামা নিশ্চয় ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের জিনিস। সুবহানাল্লাহ। কাদের জিনিস? মুত্তাকিন, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদেরকে কি বলে ভাই? মুত্তাকিন বলে। বলে যদি আল্লাহর ভয় ভীতি তোমার মধ্যে থাকতো, আল্লাহ তাআলা আমার মতো তোমার কোরবানিও কি করতো? আল্লাহ তাআলা আমার মতো তোমার কোরবানিও কবুল করত। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তবে এবার হাবিল তার ভাই কাবিল রে কিছু কথা বলছে। হাবিল বলে, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, ও আমার সহোদর ভাই, আপন ভাই কাবিল, তুমি শোনো, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, তুমি যদি তোমার হাতকে প্রসারিত করো আমার দিকে আমাকে হত্যা করার জন্য, লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া লিআকতুলাক, তবে আমি তোমারে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। সুবহান। মুত্তাকিনদের কথার কত মাধুর্যতা দেখেন। বলতেছে, ভাই আমি তো তোমার আপন ভাই, আমার কোরবানি আল্লাহ কবুল করছে, তোমারটা কবুল করে নাই, তাইতে তোমারে আমার হত্যা করবা? আমাকে করতে পারো, তুমি যদি তোমার হাতকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া লিআকতুলাক, তবে আমি তোমারে হত্যা করার জন্য আমার হাতকে কি করব না, প্রসারিত করব না। মা আনা বিবাসিতি ইয়াদিয়া লিআকতুলাক, কেন কেন? কয় ইন্নী আখাফুল্লাহ, ও ভাই কাবিল, আমি একজনকে ভয় করি, তিনি কে? আমি জানি মানুষকে হত্যা করা এটা মহাপাপ, সুতরাং আমি তোমার রক্ত আমার হাতে রঞ্জিত কইরা আমি কি করতে পারবো না, অন্যায় করতে পারবো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। আমি কারে ভয় করি? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে কি করি? ভয় করি। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক যিনি, সেই রবকে আমি ভয় করি। আমি চাই না। এবার হাবিল বলে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। হাবিল বলে, ইন্নী উরিদু, আমি চাই, আমি চাই, আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, তুমি আমার পাপ এবং তোমার পাপ। কে বলতেছে? হাবিল। কে বলতেছে? হাবিল তার ভাই কাবিলরে বলতেছে, ইন্নী উরিদু, নিশ্চয় আমি চাই, আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, আমার পাপ এবং তোমার পাপ দুইটাই তুমি বহন করো, দুইটাই তুমি কি করো? বহন করো। এরপরে ফাতাকুনা মিন আসহাবিন নার, এবং তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। তার মানে একজনকে হত্যা করছে, একে তো কোরবানি কবুল হয় নাই, তার মানে বোঝা গেছে সে আল্লাহর নাফরমান, সে আল্লাহর কি? আল্লাহর তার প্রতি নারাজ। এক। দুই নাম্বার, আমারটা কবুল হয়েছে, তার মানে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে, এরপরে আমারে তুমি আবার হত্যা করবা, করো, কোনো সমস্যা নাই। বলে উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা, আমার পাপ এবং তোমার পাপ দুইটা তুমি নিয়া ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো কি নাই। হ্যাঁ, ওয়াজালিকা জাযাউল যালিমিন, ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়াযালিকা জাযাউল যালিমিন। আল্লাহ তাআলা জালেম যারা, সীমা লঙ্ঘনকারী যারা, তাদের প্রতিদান আল্লাহ তাআলা এমনই দিয়ে থাকেন।